নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু ঘন্ট। অবশ্যই অবশ্যই কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে কচু শাকটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবার পরে জলের মধ্য দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, যেন কচুগুলো বেশ গলা গলা হয়ে আসে। এইবারে আমি এখানে দুটো মাছের মাথা নিয়েছি। এটা ছোট সাইজেরও না, খুব একটা বড় সাইজেরও না, মাঝারি সাইজের ইলিশ মাছের মাথা। সেটাতে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এইবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলোকে এপিট ওপিট করে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব, যাতে মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর ভাজাটাও বেশ ভালো হয়। এরপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। দেবার পরে এটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো চিনি বাদাম। চিনি বাদামটা একটু লালচে করে আমি এখানে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি, যাতে বাদামটা একটু ভালো করে ভাজা হয়ে যায়। ভেজে নেবার পরে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ, সেটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নেবার পরে আমি এটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ, বাদাম, সমস্ত রকমের গোটা মশলা আর তার সঙ্গে ইলিশ মাছের মাথা সবগুলো একসঙ্গে ভালো করে ভেজে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন রসুন বাটা, হাফ টিস্পুন জিরে আর ধনে বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা। তার সঙ্গে দিয়ে দিচ্ছি কালার ও টেস্টের জন্য হাফ টিস্পুন থেকে একটুখানি কম লঙ্কা বাটা। এখানে আমি শুকনো লঙ্কা বাটা দিচ্ছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কা চেরা বা কাঁচা লঙ্কা বাটাও ইউজ করতে পারেন। ভালো করে মশলাটাকে কষিয়ে নেবার পরে আমি এখানে কচু যে শাকটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর তার সঙ্গে সঙ্গে ইলিশ মাছের মাথাগুলোকেও ভেঙে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ ও হলুদ। দিয়ে লো ফ্লেমে আস্তে আস্তে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ঘন্ট। অবশ্যই অবশ্যই বাড়িতে আপনারা একবার ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন, আস্তে আস্তে লো ফ্লেমে আমি কষিয়ে নিচ্ছি। আর তার সঙ্গে এখানে একটুখানি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে সার্ভ করে দেব, তাহলে রেডি হয়ে যাবে আমাদের অথেন্টিক ইলিশ মাছ দিয়ে কচু শাকের রেসিপি। এই যে একদম রেডি গরম গরম ভাতে খাবার জন্য। আর সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।